প্রিয় দর্শক, বাংলাদেশ ওয়েদার আপডেটে সকলকে স্বাগত জানাই। পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ গুরুত্বপূর্ণ সতর্কবার্তা যা পাওয়া যাচ্ছে, আগামী কয়েকদিনের মধ্যে চার থেকে পাঁচ দিনের মধ্যে সারা দেশ জুড়ে বৃষ্টির প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে বলে আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। মৌসুমি বায়ু আপাতত কম সক্রিয় থাকলেও আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে মারাত্মকভাবে সারা দেশের ওপরে মৌসুমি বায়ু নতুন করে সক্রিয় হতে যাচ্ছে এবং লঘুচাপ আরও একটি তৈরি হতে যাচ্ছে। তো এই সংক্রান্ত বিস্তারিত খবর জানানো হবে ভিডিওটির মাধ্যমে, তাই না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মৌসুমি বায়ুর সক্রিয়তার কারণে আজ আজ পঁচিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সারাদিনে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। এছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল ছাব্বিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। মূলত খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা। সাতাশ তারিখেও একই রকম পরিস্থিতি, ভারী বর্ষণ হতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গাতেই। অর্থাৎ সাতাশ তারিখে দেখা যাচ্ছে বৃষ্টিপাত একটু বেশি হবে, বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। আঠাশ তারিখেও বৃষ্টিপাত ময়মনসিংহ, এদিকে রংপুর, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে অনেক জায়গাতেই বৃদ্ধি পেতে পারে এবং উনত্রিশ তারিখে যদি দেখি, উনত্রিশ তারিখেও কিন্তু বৃষ্টির প্রবণতা বৃদ্ধি পাবে। অর্থাৎ পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটাই বেশি থাকবে, এমনটাই আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। গ্লোবাল ফোরকাস্ট যে সিস্টেম রয়েছে, ওয়েদার প্রেডিকশন মানচিত্র, সেখান থেকে জানা যাচ্ছে আগামী অক্টোবর মাসের প্রথম সপ্তাহেই, অক্টোবর মাসের মোটামুটি এক থেকে চার তারিখের মধ্যেই দেশের ওপর দিয়ে ভারী দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি এক, দুই, তিন তারিখ, এই তিন দিন এরকম পরিস্থিতি থাকবে, কারণ আরও একটি শক্তিশালী লঘুচাপ সরাসরি দেশের দিকে ধেয়ে আসছে বলে মনে করা হচ্ছে। উত্তর বঙ্গোপসাগরে নতুন করে একটি লঘুচাপ আগামী পাঁচ দিনের মধ্যে তৈরি হতে পারে। তো আজ সারাদিনে, আজ পঁচিশে সেপ্টেম্বর সারাদিনে কোথায় কীরকম বৃষ্টিপাত হতে পারে তা আমরা পূর্বাভাস মানচিত্র থেকে দেখে নেব। এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী যা দেখা যাচ্ছে, ইসিএম এমডব্লিউ অনুযায়ী আজ পঁচিশে সেপ্টেম্বর ভোরের মধ্যে ত্রিপুরা সহ এদিকে সিলেট বিভাগের মৌলভীবাজার, বালাগঞ্জ, জগন্নাথপুর, সিলেট, ছটকবাজার, কুলাউড়া, কমলগঞ্জ, হাবিবগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে ব্রাহ্মণপাড়া, হাজীগঞ্জ, লাকসাম, চৌমুহনী, এদিকে ছাগলনাইয়া, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম বিভাগের দীঘিনালা, সাজেক, লাংডু, খাগড়াছড়ি এবং এদিকে রাঙামাটি, বিলাইছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। হাতিয়া, সন্দ্বীপেও মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে আজ সকালের মধ্যে, ভোর থেকে সকালের মধ্যে। পরবর্তী সময়ে সকাল আটটা নটার মধ্যে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, তবে চট্টগ্রাম বিভাগের ফটিকছড়ি উপজেলা এবং তার আশেপাশের কিছু এলাকায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। আজ সারাদিনের মধ্যে বঙ্গোপসাগরে আরও একটি লঘুচাপ তৈরি হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে এবং দুপুরের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে এবং আবহাওয়া শুষ্কই থাকবে। তবে বিকেলের দিকে চট্টগ্রাম বিভাগে বৃষ্টিপাত বৃদ্ধি পেতে পারে। চট্টগ্রাম বিভাগে মেঘমালা, সঞ্চালনশীল মেঘমালা থাকার জন্য এদিকে আলিকা আলিকাদম, লামা এবং থানচি, চকরিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। দীঘিনালা, খাগড়াছড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টিপাত। এছাড়া ছাগলনাইয়া, লাকসাম, হাজীগঞ্জ, রায়পুরে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বরিশাল বিভাগের জিয়ানগর, মির্জাগঞ্জ, কাওয়াখালী, মঠবাড়িয়াতে হালকা বৃষ্টিপাত। খুলনা বিভাগের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, অভয়নগরে হালকা বৃষ্টিপাতের পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পরবর্তীতে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে খুলনা ও ঢাকা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে থাকতে পারে। যেমন এদিকে অভয়নগর, গোপীনাথপুর, নড়াইল, মুকসুদপুর, ফরিদপুর, দোহার, শিবালয়ার, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, আলমডাঙ্গা, এদিকে কোটচাঁদপুর, যশোর এই কয়েকটি জায়গায়। এছাড়া পাবনা, বেড়া, ভেড়ামারা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে অর্থাৎ রাতের দিকে বৃষ্টিপাত কিছুটা কম থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম আছে, তবে বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে মধ্যরাতের দিকে সিলেট বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ, ছোটবাজার, সিলেট, জগন্নাথপুর এবং আশেপাশে বিশ্বম্ভরপুর, ফেনেরবাগ, বালাগঞ্জ, চারখাই, বাল এদিকে বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, কমলগঞ্জ, বানিয়াচং এই সমস্ত জায়গায়। আগামীকাল সকালের দিকে দেখা যাচ্ছে বৃষ্টিপাতের প্রবণতা কমই থাকবে। আগামীকালকের মধ্যে আরও একটি লঘুচাপ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে আগামীকাল ছাব্বিশে সেপ্টেম্বর সকালের দিকে উপকূলবর্তী এলাকায় ঝোড়ো হাওয়া সহ বৃষ্টির প্রবণতা বাড়তে পারে। আগামীকাল দিনের দিনের বেলায় এদিকে খুলনা বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা দেখা যাচ্ছে। খুলনা বিভাগের যশোর, শৈলকুপা, এদিকে কোটচাঁদপুর, মাগুরা এই কয়েকটি জায়গায়, এছাড়া পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকায় গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া চট্টগ্রাম বিভাগের রোয়াংছড়ি, সাতকানিয়া, চকরিয়া, থানচি এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময়ে আগামীকাল দিনের বেলাতে অথবা সন্ধ্যার দিকে রাজশাহী বিভাগের বিস্তীর্ণ এলাকায় মাঝারি থেকে ভারী বর্ষণ দেখা যাচ্ছে। এদিকে সিংড়া, মোহনপুর, পুঠিয়া, রাজশাহী, নবাবগঞ্জ, গোমস্তপুর এই কয়েকটি জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে সাতাশ তারিখে দেখা যাচ্ছে রংপুর বিভাগে মাঝারি থেকে ভারী বর্ষণ ছাব্বিশ তারিখ রাতে এবং সাতাশ তারিখ সকালের মধ্যে রংপুর বিভাগের এদিকে পঞ্চগড় এবং তার আশেপাশে ঠাকুরগাঁও, পঞ্চগড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আটোয়ারী, বোদা, রুহিয়া, বালিয়াতগঞ্জ, ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, আমরখানা বা বুড়াবুড়িহাট, ফাঁসিদেওয়া হাট এই সমস্ত জায়গায় মাঝারি থেকে ভারী বর্ষণ হতে পারে আগামী সাতাশ তারিখ, ছাব্বিশ তারিখ মধ্যরাত থেকে সাতাশ তারিখ সকালের মধ্যে। সিলেট, চারখাই, জকিগঞ্জ, ছটকবাজার, জগন্নাথপুর, বালাগঞ্জ, বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াচং, ফেনেরবাগ, বিশ্বম্ভরপুর এই সমস্ত জায়গাতেও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত হতে পারে আগামী ছাব্বিশ তারিখ অর্থাৎ আগামীকাল রাত থেকে পরশু দিন সাতাশ তারিখ ভোরের মধ্যে। পরবর্তী সময়ে বৃষ্টিপাতের এই প্রবণতা কিন্তু বজায় থাকবে এবং উপকূলবর্তী বিভাগে সাতাশ তারিখে বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। সাতাশ তারিখ পরবর্তী সময়েও দেখা যাচ্ছে বৃষ্টির প্রবণতা থাকবে এবং তার পরবর্তী সময়ে দেশের ওপরে বৃষ্টিপাতের প্রবণতা আরও বৃদ্ধি পাবে। মোটামুটি উনত্রিশ তিরিশ তারিখ পর্যন্ত দেখা যাচ্ছে সারা দেশ জুড়ে বিভিন্ন বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। অক্টোবর মাসের প্রথম মাসে প্রথম সপ্তাহেও কিন্তু বৃষ্টিপাত সারা দেশ জুড়ে থাকবে। টাইফুন রাগাসার কারণে যে মেঘমালা সঞ্চার হচ্ছে তার কারণেই এই বৃষ্টিপাত মারাত্মকভাবে বৃদ্ধি পেতে পারে। তো দর্শক, এই ছিল বিস্তারিত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিন। প্রতিদিন নিয়মিত এরকম খবর পাওয়ার জন্য ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করে গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর সকলকে জানিয়ে দিন। অনেক ধন্যবাদ।